Home tuition চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো শুরু করি। নমস্কার, আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আজকের দিনে সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। দিন আসে দিন যায়, এটাই প্রকৃতির নিয়ম। কিছুদিন হারিয়ে যায় সময়ের স্রোতে, আবার কিছুদিন স্বীকৃতি পায় জাতীয় দিবস হিসেবে। এই দিনগুলো সাধারণ থাকে না, হয়ে ওঠে অসাধারণ। তাদের মধ্যে অন্যতম হল 5ই সেপ্টেম্বর। এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। আজকের দিনটিকে শিক্ষক দিবস হিসেবে বেছে নেওয়ার পেছনে একটা তাৎপর্য আছে। এই দিনে আমাদের দেশের এক মহান ও আদর্শ শিক্ষকের জন্মদিনকে কেন্দ্র করেই শিক্ষক দিবস হিসেবে পালন করি। সেই মহান এবং আদর্শ শিক্ষকের নাম আমরা সবাই জানি, ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি 1888 সালে আজকের দিনে তামিলনাড়ুর থিরুত্তানির এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। ছাত্রজীবন থেকেই তিনি ছিলেন প্রচণ্ড মেধাবী। জীবনের সব পরীক্ষাতেই প্রথম ব্যতীত দ্বিতীয় স্থান দখল করেননি। তিরুপতি মিশন স্কুল থেকে তার শিক্ষাজীবন শুরু। 1905 সালে মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে তিনি দর্শনের স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। 1918 খ্রিস্টাব্দে মহীশূর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনার মাধ্যমে তার কর্মজীবনের শুরু হয়। স্বদেশ ও বিদেশের বিভিন্ন শিক্ষাক্ষেত্রে অসাধারণ স্বাক্ষর রেখে গেছেন তিনি। সর্বজন মান্য এই দার্শনিক শিক্ষকই ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। 1952 থেকে 1962 দীর্ঘ 10 বছর উপরাষ্ট্রপতি এবং পরে আরও 5 বছর রাষ্ট্রপতির দায়িত্বভার বহন করেন। 1954 সালে ভারতের সর্বোচ্চ সম্মান ভারতরত্নে তিনি ভূষিত হন। সর্বোপরি ডক্টর রাধাকৃষ্ণন ছিলেন একজন আদর্শ শিক্ষক। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্রছাত্রীরা ও অনুগামীরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, আমার জন্মদিনের পরিবর্তে যদি 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় তবে আমার আপত্তি নেই।
সেই থেকেই 5ই সেপ্টেম্বর সারা ভারতবর্ষে মহা সমারোহের সাথে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। একজন শিক্ষকের তার আসল পরিচয় তার ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা তাদের সাফল্য ও কৃতিত্বের মাধ্যমে নিজের শিক্ষকের সুনাম বৃদ্ধি করে। এই বিশ্বে এমন কেউ আছেন কি তিনি তার মা বাবা আর শিক্ষকের অবদানকে অস্বীকার করতে পারেন? প্রত্যেক মানুষের জন্মদাত্রী হলেন মা, কিন্তু বাঁচার লক্ষ্য যিনি ঠিক করেন তিনি হলেন শিক্ষক। একজন সফল মানুষের পেছনে একজন শিক্ষকের যে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তা আর বলার অপেক্ষা রাখে না। শিক্ষককে যে শুধু পড়াশোনার ক্ষেত্রে হতে হবে তা কিন্তু নয়, তিনি থাকতে পারেন জীবনের যে কোনো ক্ষেত্রে। মানব সন্তানকে পূর্ণাঙ্গ মানবে গড়ে তোলেন বলেই তো শিক্ষককে মানব তৈরির কারিগর বলা হয়। অবশেষে বলি, নিঃসন্দেহে শিক্ষকতা একটি মহৎ পেশা। পেশা হিসেবে শিক্ষকতাকে অন্যান্য পেশার জননী বলা হয়। যে কোনো শিক্ষাস্তরেই সে হোক না কেন, দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একজন শিক্ষক সমাজের সকল মানুষের কাছে অত্যন্ত সম্মানের পাত্র। সমগ্র মানব জাতিকে সুন্দরভাবে গড়ে তুলতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেন শিক্ষক। শিক্ষকদের কাছেই সমাজের প্রত্যাশা সবচেয়ে বেশি। আমাদের উচিত শিক্ষকদের শ্রদ্ধা, ভক্তি ও সম্মান দেওয়া। ঘটা করে শুধু বছরের একদিন দামি উপহার দিয়ে শিক্ষক দিবস উপলক্ষে অনুষ্ঠান করলেই চলবে না। অন্তর থেকে শিক্ষকদের বছরের 365টা দিনই শ্রদ্ধা, ভক্তি ও সম্মান করতে হবে, তবেই শিক্ষক দিবসের সার্থকতা থাকবে। আমার সকল শিক্ষক ও শিক্ষিকাদের প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।